তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি পল্লীগ্রাম টিভির অফিস, সেই আসলামপুর নদিয়া জেলা। চলো যাওয়া যাক। তো আমি এখন চলে এসেছি বহরমপুর বাস স্ট্যান্ড, আর এখান থেকে আমাকে বাস ধরতে হবে নাজিরপুরের। তো চলো যাওয়া যাক। বাস ধরে নিয়েছি আর বাস এখন যাচ্ছি। তো বন্ধুরা, আমি পৌঁছে গেছি নাজিরপুরে, যেটা শফিকদের গ্রামের কাছাকাছি। এখানে টোটো ধরবো। আর দাদাকে জিজ্ঞাসা করলাম কতটা সময় লাগবে, তো বললো পনেরো মিনিট লাগবে। তো চলো যাওয়া যাক।
ভাই বন্ধুরা, চলে এসেছি সেই পল্লীগ্রাম টিভি শফিকদের গ্রাম। এখন পৌঁছায়নি, তবে যাচ্ছি। খুব এক্সাইটেড লাগছে, অনেক কষ্ট করে এলাম। তো দেখতে থাকো।
তো বন্ধুরা, এখানেই এই মাচাতে শফিকরা ভিডিও বানায়। আর তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, পেছু ক্যামেরা করে দেখাচ্ছি।
তাই বন্ধুরা, এখানেই শফিকরা ভিডিও বানাই, দেখতে পাচ্ছ সেই মাচা। আর এটা দেখো বন্ধুরা, এই সেই মাচা দেখতেই পাচ্ছেন, এখানেই শফিকরা ভিডিও বানায়। এই সেই মাচা।
তো বন্ধুরা, এটা হচ্ছে বিশ্ব বাড়ি, পল্লীগ্রাম টিভি একটার। একজন দাদা বললো যে এটা বিশ্ব বাড়ি। তো ফাইনালি বিশ্ব বাইরে বেরিয়ে এলো, তো ছবি তুলতে দিল, ভিডিও। তো বন্ধুরা, সামনে একটু গিয়েই হচ্ছে পল্লীগ্রাম সে অফিস, তিনতলা। আর আমি চলে এসেছি ভিতরে। দেখো দোতলায় এটা এদের স্টুডিও। তো বন্ধুরা, এটা হচ্ছে ইয়াসিন, পল্লীগ্রাম টিভি ইও একটা সদস্য। আর এই তো শফিক আমাদের, দেখতে পাচ্ছ। তো দাদা আমাকে ছবি তুলে দিল। আর এমনিতেই অনেক ভালো ওরা, খুব ভালো মানুষ। আর এ দেখো, এই হচ্ছে দাদা, এও একটা পল্লীগ্রাম টিভির একটা সদস্য, আর এও ভালো। দেখতে পাচ্ছ দাদা কিন্তু অ্যালবাম মানে গান বানায়, আবার এডিটিংও করে, অনেক ভিডিওতে দেখেছো তোমরা। আর সামনেই দেখো পল্লীগ্রাম অফিসে বড় বড় বুলেট গাড়ি, আর থার। আবার কবে হবে জানি না আল্লাহ। আমি চলে এলাম অফিসে, এটা নিচে, এবার বাড়ি যাবো আমি। সময় অনেকটা লেট হয়ে গেছে আমার। তো বন্ধুরা, এটা সেকেন্ড ফ্লোরে কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ। অফিসটা খুব সুন্দর কিন্তু। আর এই দাদা একজন সদস্য পল্লীগ্রাম টিভি অফিসে। আর ইনি হচ্ছে এই একজন সদস্য পল্লীগ্রাম টিভি। আর এই যে দাদা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হারুন ভাই, ইনি হচ্ছে মেন ডাইরেক্টর পল্লীগ্রাম টিভির অফিসের। তো দাদা অনেকেই ভালো, অনেকটা সময় দিল আমাকে কথা বলার জন্য, সুযোগও দিল। তো খুব ভালো লাগলো অনেক জার্নি করে। ইয়ে দাদা, ইয়ে একজন পল্লীগ্রাম টিভির পেছন ক্যামেরার সদস্য। আর এটা পল্লীগ্রাম অফিসের বাইরেটা দেখো, ভিউটা কত সুন্দর, এক কথায় অসাধারণ। অনেক টাকা খরচা করে বানিয়েছে, আর বাইরেটা থেকে দারুণ আছে। দেখো একটু জুম করে দেখায়, দেখো খুব কিন্তু দারুণ অফিস। আমি কিন্তু ওই মেয়ে সদস্য পল্লীগ্রাম টিভি যারা অ্যাক্টার আছে তাদের সঙ্গে দেখা হয়নি, কারণ।
তো বন্ধুরা, এই সেই শফিকের ভিডিও বানাই অফিস। ভাই বন্ধুরা, আমি গিয়েছিলাম পল্লীগ্রাম টিভির অফিসে শফিকদের সঙ্গে দেখা করতে, তো দেখা হয়ে গেছে সব। আর আমি এখন বাড়ি যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে রোডে পায়ে হেঁটে চলে যাচ্ছি, গাড়ি মাড়ি তো নেই এখানে। আর আমার ড্রাইভিং লাইসেন্স নেই বাইকের, তাই নিয়ে যাওয়া হয়নি, নিয়ে আসা হয়নি সরি। তবে।